একটা দেশের একটা ক্রিকেট পাগল জাতির যে বৈশিষ্ট্য আছে তা তুলে ধরেন তিনি হচ্ছেন সাকিব আল হাসান,
যিনি আমাদের তার মহত্তর জানান দেন বারবার। গোটা একটা জেনারেশন যাকে দেখে অনুপ্রাণিত হয়েছে বড় স্বপ্ন দেখবার, যাকে দেখে আমরা শিখেছি আমরা জিততে পারি, আমরাও ছিনিয়ে আনতে পারি জয়। ব্যাট আর বলের লড়াইয়ে একটুকু চার নয়, এতটুকুই প্রতিবারই শিখিয়েছেন যিনি, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন সাকিব আল হাসান। আবার হারান কোনো এক হেলার ভুলে। সাকিব যেন এমনই। কিন্তু আমরা কি মনে রাখি সমুদ্রের সৌন্দর্যের বাইরে খুঁজতে গিয়ে আমরা পাই ভুলে যাই আমাদের পৃথিবীর দৈর্ঘ্যতম সমুদ্র কক্সবাজার আছে, তেমনি তারকা খুঁজতে গিয়ে আমরা ভুলে যাই আমাদেরও একটা সাকিব আল হাসান আছে।
সাকিবরা বরাবর এমনই, তারা মনীষীদের মাঝে খুঁজে পান নিজের আত্মা। নিজের নিয়মে নিজের গতিতে তারা ছুটে চলেন অনন্ত অনবীর। তাদের থামাবার কোনো সাহস বা সামর্থ্য এখনো পর্যন্ত কার হয়নি। তাই তো টানা 10 বছর ধরে তিনি অলরাউন্ডারের শীর্ষে রয়েছেন।
সে অভিষেক হওয়া থেকেই শুরু হয় সাকিবের সেই নানা আলোচিত সমালোচিত নানা রকম কাহিনী। তবে আমরা চিনি কাকে, ব্যক্তি সাকিবকে নাকি ক্রিকেটার সাকিবকে? ব্যক্তি সাকিব আল হাসান, যার সাথে তুলনা করলে অনেকগুলো পয়েন্টকে মিলিয়ে নিতে হবে, কিন্তু ক্রিকেটার সাকিবকে মেনে নিতে হলে আমাদের তার পারফর্মার এবং তার চঞ্চলতাকে।
যারা বলেন সাকিব আল হাসান খেলেন নিজ স্বার্থে, তিনি দেশের স্বার্থে খেলেন না, আসলে কথাটা ঠিক। সাকিব খেলেন নিজ স্বার্থেই, দেশের স্বার্থে খেলেন না, কিন্তু সাকিবের এই নিঃস্বার্থে খেলাটা দেশের খাতায় যোগ হয়। তারা হয়তো ভুলে যান সাকিব নিজ স্বার্থে খেললেও তার প্রাপ্তিটা থাকে দেশের কোটায়।
ওর মতো আর আছে কয়জন? সাকিবরা বের হন বর্ষযুগে একবার। তারা আসেন ক্রিকেটকে আলোকিত করতে, ক্রিকেটে বরণ্য বাড়তে। তিনি হয়তো এ বাংলার সহ্যকর সাচ্ছিল্যময় সূর্য, যার আলো কখনো ভালো লাগে আবার কখনো খারাপ।
সাধারণত ফ্যানরা আবেগ সংরক্ত থাকে, কিন্তু আমরা অন্ধ নই, আমরা তার গুণে মুগ্ধ। তার মধ্যে এমন প্রতিভা আছে তা তার কোটি ভক্ত দূর থেকে পর্যবেক্ষণ করেই তাকে ভালোবাসে। তার উপর নিষেধাজ্ঞা ব্যতীত হয়, উত্তেজিত হয় এবং একের পর এক ভক্তরা। আমরা তো সব অগণিত সাকিব ভক্ত বিশ্বাস করি সাকিব এমনি, কারণ সে জানে এবং সে মানে এই দেশ এবং এই দেশের ক্রিকেটের জন্য তাকে অনেক দূর যেতে হবে। দেশের 16 কোটি মানুষের স্বপ্নকে তার বিপুল ভালোবাসা আর শুভেচ্ছাকে প্রাধান্য করে। সাকিবকে বাংলাদেশ মানচিত্রে বন্দী করা যাবে না। সে বিশ্বের ক্রিকেটের প্রেমী মানুষের নয়নমণি, হৃদয়ে এক রক্তগোলাপ যাতে নেই সীমানার দেওয়াল।